ছগ্রালা মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নাম্বার দুইজন তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনকে বললেন ভাই সে তো ওই আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো সম্পর্ক কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোক তার খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক আবার তার সাথে যার ঝগড়া করে যে বললেন ভাই ওইদিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো আমার কি বলে আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আবার জলায়েন গেছে তা আমাদের স্বভাব হইলো দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসার নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কেন এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে

নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো বলবো না সাহাবারা রোজার চেয়ে বড় বড়, সাহাবিরা বললেন বালাইয়ারা সুলনী বলেন বিশ্বময় বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সলাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবরা বলेंगे रेसल्लाल्लाह वाला अवश्य ही বলবেন সেটা কি বিশ্বরবি বললেন ইসলামু যাতিল বাই দুই জন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুই জনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ রেقام দুই জন ঝগড়া লাগছে ইসলামু যাতিল বাই দুই মধ্যে মিলিয়ে দাও এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব সুবহানাল্লাহ তস্ত